ব্যাস দর্শক দেখুন, কলকাতা হাইকোর্টে ঠ্যাং ভেঙে ফেলেছে রাজ্য সরকার। নবান্ন অভিযানকে ঠেকাতে কৌশলে লোককে দিয়ে মামলা করিয়ে, জনস্বার্থ মামলা করিয়ে, মানে ওই যে অভিযান সেটাকে আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু ঠ্যাং ভেঙে ফেলেছে। হাইকোর্টে গিয়ে মামলা করতে গিয়ে এই যে অভিযান সেটাকে আটকাতে গিয়ে নিজেদেরই ঠ্যাং ভেঙে ফেলেছে, থাপ্পড় খেয়েছে কলকাতা হাইকোর্টে। দেখুন, শান্তিপূর্ণ প্রতিবাদ মৌলিক অধিকার, নবান্ন অভিযান নিয়ে মামলাকারীর আবেদন মঞ্জুর করলো না কলকাতা হাইকোর্ট। ওটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি, তো সেখানে হাইকোর্ট কি করে হস্তক্ষেপ করবে সেটা কিন্তু আজকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে। শনিবার নয় আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছেন আরজিকর কাণ্ডে নিহত মহিলা চিকিৎসকের বাবা। সেই অভিযানের বিরোধিতা করে আদালতে জনস্বার্থ মামলা দায়ের হয়। কিন্তু হলে কি হবে, যিনি করেছেন তিনি তো নিজের উদ্যোগে করেননি বলে মানে বলেই মনে হয়। এটা জাস্ট করানো হয়েছে, হাওড়ার এক ব্যবসায়ীকে দিয়ে করানো হয়েছে যে এখানে অভিযান হলে আমাদের এই ক্ষতি হবে সেই ক্ষতি হবে, নানান সব কারণ দেখানো হয়েছে। তো এরা কারা, কোন পন্থী সব লোকজন, কি উদ্দেশ্যে করা সেটা তো পরিষ্কার। তো এটা জাস্ট করানো হয়েছিল, কোন এক ব্যবসায়ীকে দিয়ে করানো হয়েছিল। এবং এই যে মামলাটা মানে হিয়ারিং পর্ব হয়েছে কলকাতা হাইকোর্টে, সেখানে আবার মানে মামলা করেছেন একজন ব্যবসায়ী, তো তার আইনজীবী থাকবেন। তো সেখানে অ্যাডভোকেট জেনারেল মানে অ্যাডভোকেট জেনারেল রাজ্য সরকারের কিশোর দত্ত, তিনিও এসে মানে হাজির হয়ে যান। তিনিও ওই ব্যবসায়ীর আইনজীবীর সঙ্গে আর কি তিনিও সওয়াল করতে শুরু করেন। ফলে এখানে পরিষ্কার হয়ে যায় যে অ্যাকচুয়ালি জনস্বার্থ মামলাটা হয়তো কেউ একজন করেছেন, কিন্তু স্বার্থটা মনে হচ্ছে অন্যদের আরো বেশি ছিল। তো সেই জন্যে যিনি রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল তিনিও এই মামলাতে এসে সওয়াল করতে শুরু করেন যে না, করতে দেওয়া যাবে না, মানে ঠিক যেমন যেমন বক্তব্য আর কি ব্যবসায়ীর, তাদের সুরে সুর মিলিয়ে তার সঙ্গে আইন শৃঙ্খলা ইত্যাদি বক্তব্য রাখা হয়। আইন শৃঙ্খলা বিঘ্নিত হবে, গতবার এই হয়েছিল সেই হয়েছিল, পুলিশ আক্রান্ত হয়েছিলেন, এত পুলিশ, একটা নাম্বার বলা হয়েছে, এত সংখ্যক পুলিশের পুলিশ জখম হয়েছিলেন, কার চোখ নষ্ট হয়ে যাচ্ছিল, এত লোককে গ্রেপ্তার করতে হয়েছিল বলে টলে আবার যাতে এরকম না হয় তো এটা মানে বন্ধ করে দেওয়া উচিত। মানে যতটা না ব্যবসায়ীর তরফ থেকে বেশি সওয়াল, তেমনি তার থেকে অনেক বেশি রাজ্য সরকারের তরফ থেকে আপত্তির জায়গাটা। কিন্তু এইসব করার পরেও লাভ কিছু হয়নি, কলকাতা হাইকোর্ট নাকচ করে দিয়েছে। বিচারপতি সুজয় পাল এবং স্মিতা দাস দেব দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ পরিষ্কার বলে দিয়েছে যে শান্তিপূর্ণ প্রতিবাদ করাটা হচ্ছে মৌলিক অধিকারের মধ্যে পড়ে, তো এখানে আমরা কি করে হস্তক্ষেপ করব। আমি দর্শক আপনাদেরকে অর্ডার কপিটা দেখাতে পারি। এই হচ্ছে দেখুন অর্ডার কপি, এই হচ্ছে অর্ডার কপি দেখুন।
আমি আমি জাস্ট পাঁচ এবং ছ নম্বর প্যারাটা শেষের দিকে আমি আপনাদেরকে দেখাবো, তাহলে বুঝতে পারবেন কোথায় বলা হয়েছে যে মৌলিক অধিকারের মধ্যে পড়ে, মৌলিক অধিকারের মধ্যে পড়ে। এই যে দেখুন পাঁচ নম্বর যে প্যারাটা, এখানে দেখুন, এই যে right to protest is a fundamental right. তো এটা এর এর মানে মানে অধিকারের মধ্যে যে পড়ে সেটা কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে। আর সে সঙ্গে যেটা বলা হয়েছে যে পুলিশ তো এমনিতেই তো নির্দেশিকা জারি করেছে এই ব্যাপারে, তো পুলিশ তার মতো করে ব্যবস্থা নেবে, তো সেখানে আর হাইকোর্ট আর কি হস্তক্ষেপ করবে? হাইকোর্ট এইসব বিষয়ে হস্তক্ষেপ করতে পারে না। পুলিশ যেটা তাদের যদি কোথাও তারা মনে করে তাদের আইন ভঙ্গের কোনো ব্যাপার স্যাপার হতে পারে, সেই অনুযায়ী যা করার করবে, কিন্তু আদালত এখানে কোনো হস্তক্ষেপ করতে পারে না, কারণ এটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে। সুতরাং দেখুন দর্শক, পরিষ্কার এই প্যারার মাঝখানে লিখে দেওয়া হয়েছে, যেটা রিপোর্ট আকারে চলে এসেছে। তো হাইকোর্ট কি করে হস্তক্ষেপ করবে? অদ্ভুত লাগছে যে একই বিষয় একই ব্যাপার সেটাকে সামনে রেখে বারবার কোর্টে যাওয়া। দেখুন এর আগেও কিন্তু মামলা হয়েছিল, এর আগেও যখন নবান্ন অভিযানের ব্যাপারটা হয়েছিল তখনও কিন্তু মামলা হয়েছিল, ওই কাউকে দিয়ে মামলা করানো, তখনও মামলা হয়েছিল। তখন আবার বলা হয়েছিল যে কে ডেকেছে বুঝতে পারছি না, এরকম ভাবে একটা মামলা কাকে দিয়ে করানো হয়েছিল সেটা আমি এক্ষুনি মনে করতে পারছি না, কিন্তু যাই হোক কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল। তো তখনও কিন্তু কলকাতা হাইকোর্ট বলেছিল যে এটা তো আমরা কিছু করতে পারবো না, শান্তিপূর্ণ প্রতিবাদ করা তো মানুষের অধিকারের মধ্যে পড়ে, তো সেখানে কি করে আমরা হস্তক্ষেপ করব। কিন্তু সেবারও সেবারও পরিষ্কার বলা হয়েছিল যে কোনো এরকম কিছু করা যাবে না, আর শান্তিপূর্ণ মানে প্রতিবাদ হলে সেখানে হস্তক্ষেপ করাও কিন্তু যাবে না, এটাও কিন্তু বলা হয়েছিল। কিন্তু তাতে তো পুলিশ যা করেছিল সেই সময় নানান সব কারসাজি করে, নানান সব নিজেরাও নিজেরাই সব মানে অনেকটাই অনেকে বলে থাকেন যে ড্রামা করে অনেক কিছু করেছিলেন। তারপরে পুলিশের জখম যে সংখ্যাটা দেখানো হচ্ছিল সেখানেও সংখ্যাটা ইচ্ছা করে বৃদ্ধি করে মানে বেশি করে দেখানো যাতে করে দোষ চাপানো যায়। তারপরে এমন পরিস্থিতি করা হয়েছিল যাতে করে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, মানে ইচ্ছে করে বিষয়টাকে একটা উস্কানিমূলক ব্যাপার স্যাপার করা হয়েছিল, তার জেরে খানিকটা অশান্তি হয়েছিল এবং সেটাকে মাথায় রেখে অনেকে গ্রেপ্তার করেছিল, পুলিশ প্রচুর লাঠিচার্জ করেছিল, জল কামান থেকে শুরু করে নানান সব ব্যবস্থা নিয়েছিল। তো অ্যাকচুয়ালি অশান্তিটা পুলিশই পাকিয়েছিল, সাধারণ মানুষ এসেছিলেন নবান্ন অভিযানের জন্য, তাদের একটাই দাবি ছিল, একটাই স্লোগান ছিল, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, এটা ছিল মেন দাবি ছিল। তারা তারা বলেছিলেন যে আমরা যাব নবান্নের সামনে গিয়ে আমরা হাজির হব, মুখ্যমন্ত্রীকে বলবো আপনি পারছেন না রাজ্যের আইন শৃঙ্খলা মেনটেন করতে, অভয়াকে এইভাবে মেরে ফেলা হয়েছে, আরো সব অবিচার চলছে, আপনি কেটে পড়ুন এখান থেকে। এই দাবিকে সামনে রেখে আমরা প্রতিবাদ কর্মসূচি করবো, আর কিছু ছিল না কিন্তু। কিন্তু তাদেরকে আটকানোর জন্য এবারও যেটা দেখতে পাচ্ছি, সেবারও অনেক কিছু হয়েছিল, বড় বড় সব ব্যারিকেড একেবারে কংক্রিটের করে সেখানে সব রাস্তাতে আগে থেকেই সব এ করা হয়েছিল। এটা আমি দুদিন আগের ভিডিও দেখাচ্ছি দর্শক, সেবারও করা হয়েছিল, কিছুতেই যেতে দেওয়া হয়নি। শুধু যেতে দেওয়া না, মানে ওই বললাম এমন এমন ফাঁদ তৈরি করা হয়েছিল, সেই ফাঁদে অনেকে পড়ে গেছিলেন, ফলে তারাই শিকার হয়েছিলেন, কিন্তু দোষটা আবার তাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল যে তারা পুলিশকে শিকার করেছে, মেরেছে বলে। তো এইরকম ব্যাপার স্যাপার পুলিশ এগুলো করে, আর এদের কিছু সাজানোর ব্যাপার থাকে, কোনো কোন গাড়িটাকে কোনখানটায় রাখলে ওই জনরোষ আছড়ে পড়বে সেটাকে দেখাতে পারবো, দেখো কত ভাঙচুর করেছে, পুরোনো ভাঙা গাড়ি দেখবেন ঠিক ঠিক জায়গাতে রেখে দেয় এবং সেখানে অগ্নিসংযোগ ঘটানোরও ব্যবস্থা করে দেয়। অনেকে বলে থাকেন তো ইচ্ছা করে লোককে দিয়ে ফিট করে দেয় অগ্নিসংযোগের। আদতে যারা মুভমেন্ট করতে আসেন তারা তারা হয়তো এসব করেনি না, কিন্তু দোষ চাপানোর জন্য পুলিশ কিন্তু এগুলো করে থাকে। এবং এটাও আমি দর্শক বলতে পারি, এবারও দেখবেন হবে, এবারও দেখবেন পুলিশ এমন এমন কাজ করবে, এমন এমন সব সাজিয়ে গুছিয়ে রাখবে, ওই দোষ চাপানোর ক্ষেত্রে দেখবেন পুলিশ এটা করবে। এটা পুলিশকে দিয়ে করানো হয়। আর পুলিশ যে এসব করে, পুলিশের মন্ত্রী তো মানে বলে থাকেন কেসকে ভালো করে সাজাতে হবে। তো কেসকে সাজাতে গেলে কিছু ডকুমেন্টেশন তো প্রয়োজন হয় না, তো সেই জন্য দেখবেন কিছু ডকুমেন্ট তৈরি করার জন্য ওই কিছু লোককে ফিট করা, কিছু পুলিশের জখম হয়েছে বলে দেখানো, আবার দেখবেন সেই পুলিশকে দেখতে যাবেন এসএসকেএম হাসপাতালে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি দেখতে গিয়ে আবার চিৎকার করবেন, এই জন্যই বারণ করেছিলাম, সেই জন্যই বারণ করেছিলাম। এইসব ড্রামা দর্শক দেখবেন এবারও হবে, এবারও হবে। পুলিশ ঠিক দেখবেন জখম হয়ে গেছেন, পুলিশ দেখবেন চিৎপটাং করে শুয়ে পড়ছেন, কতটা কি লাগলো তার থেকেও চিৎপটাং দিয়ে ভিডিও হবে, হাঁপাবেন, খানিকটা চোখ ছলছল করবে বা তরপাবেন, এইসব হবে। এইসব ড্রামা কিন্তু এবারও হবে। কিন্তু হলে কি আর মানুষের প্রতিবাদ কি আর থেমে থাকবে? মানুষ তো প্রতিবাদ করবেন, প্রতিবাদ করা তো মৌলিক অধিকারের মধ্যে পড়ে। আর যেটা হচ্ছে এটা তো অভয়ের বাবা মা ডাক্তার দিয়েছেন, এটা কোনো পলিটিক্যাল ব্যানার না, যে কেউ আসতে পারেন। সেই ডাক্তার নিশ্চয়ই আপনারা শুনেছেন, একটা অডিও বার্তাও ওনারা ছেড়েছেন, সেটা আপনাদেরকে আজকে পারলে একবার শোনাবো। তো এটা ওনারা ডেকেছেন, তো এখানে আসলে কেন ডেকেছেন? যে বিচার তো ঠিক মতো করে এখনো তো হলো না, সেই একজনকে ধরেছিল, বাকি সব তথ্য এমনভাবে লোপাট করে দেওয়া হয়েছিল যে আর কোনো কিছুর কিনারা করতে পারা গেল না। কেন এটা হবে? সুতরাং এই মুখ্যমন্ত্রী থাকলে কিন্তু কোনোদিন আমরা বিচার পাবো না, একে হটাতে হবে। এই ডাকটা এসছে, সেই জন্য অভয়ের বাবা মা তারা কিন্তু এই ডাকটা দিয়েছেন এবং সেখানে অনেকেই সাড়া দিচ্ছেন যে হ্যাঁ আমরাও যাব। যেমন বিজেপির লোকেরাও প্রচুর বলেছেন যে আমরা ব্যানার নিয়ে যাবো না, কিন্তু আমরা যাবো, যেহেতু অভয়ের বাবা মা এটা এটা ডেকেছেন। এবং আরো অন্যান্য দলের লোকেরাও যাবেন বলছেন। এবার কেউ কেউ থাকেন তারা মিসগাইড করা করা তাদের অভ্যেস, তাদের কোথাও মনে হয় যে এখানে যাওয়া মানে বিজেপির মাইলেজ হয়ে যাবে, সুতরাং যাবো না, এটাকে আটকাবো। এরকম দেখছি জুনিয়র ডাক্তারদের মধ্যেও কেউ কেউ এরকম বক্তব্য রাখছেন, আমরা কিন্তু যাচ্ছি না। যাবেন না যাবেন আপনাদের রুচির ব্যাপার, আপনাদের মনোমানসিকতার ব্যাপার। ডাক্তারের বাবা মা যখন ডাক্তার দিচ্ছেন সেখানে যাবেন না, এটা হতে পারে না। জানি না ওনাদের কি স্বার্থ রয়েছে বা ওনাদেরকে কোনোভাবে ম্যানেজ করা হয়েছে কিনা। যাই হোক, সেটা হলেও মানুষ কিন্তু যাবেন, সাধারণ মানুষ, পরিবর্তনকামী মানুষ, যারা অত্যাচারে অত্যাচারিত হচ্ছেন বা ভাবছেন যে রাজ্যটা সর্বনাশ হয়ে যাচ্ছে, তারা কিন্তু অনেকে রাস্তাতে নামবেন, এটা বলতে কোনো দ্বিধা নেই। এবং শাসক সেটা বুঝতে পারছে, সেই জন্যে যেমন এদিকে ব্যারিকেড তৈরি করছে, ওইদিকে আবার কোর্টকে দিয়ে কাউকে দিয়ে মামলা করিয়ে আবার সেটাকে আটকানোর চেষ্টা করেছে, কিন্তু সেটা আদতে কিছুই হলো না। কোর্ট এখানে হস্তক্ষেপ করলো না যেমনটি আগে করেনি। দীর্ঘ একটা হিয়ারিং হয়েছে, অর্ডার স্থগিত রাখা হয়েছিল, কিন্তু কিছুক্ষণ আগে সেই অর্ডার কপি সামনে চলে এসেছে, যেটা আমি আপনাদেরকে দর্শক দেখালাম। এবার আমি আপনাদেরকে শোনাই অভয়ের বাবা মা ঠিক ডাকটা কি দিয়েছেন, এটাকে যে কেন লোক এখনো পলিটিক্যাল ডাক হিসেবে এরকম অচ্ছুত অচ্ছুত ভাব দেখাচ্ছেন যে না যাব না, ওটা শুভেন্দু অধিকারী ওটাতে আগে থেকে আগ বাড়িয়ে বলেছেন যে ওটা হবে, তাহলে কেন যাব? আরে এত কেন এইরকম এরকম করছেন? রাজ্যটার যে হাল হচ্ছে এটা কি খুব ভাল লাগছে? তো এটাকে আপনাদের সময়ের ডাক হিসেবে আপনাদের মনে হচ্ছে না যে যেই ডাকুন না কেন, কে আসবেন না আসবেন তার থেকেও এই ডাকটাতে আমাদের ফোর্স দেখানো উচিত, নবান্ন অভিযানটাকে অনেক শক্তিশালী করা উচিত, আহ মানে একটা বার্তা দেওয়া উচিত, এবং এই বার্তায় কিন্তু মানুষ বহন করবে এবং সেই বহনের মাধ্যমে পরিবর্তন আসতে সহযোগিতা করবে। তো সেটা আহ আমরা করবো না, কেউ বলছে না যাব না, অদ্ভুত ব্যাপার। আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই অভয়ের বাবা মা ঠিক ডাকটা কি দিয়েছেন, দেখুন তো এর মধ্যে কোনো পলিটিক্যাল কোনো গন্ধ রয়েছে কিনা, ওনারা ঠিক কি বলেছেন দর্শক একবার শুনুন, তারপর আবার ওনাদের ওনাদের ক্ষেত্রে আবার কি ব্যবস্থা নিচ্ছে পুলিশ সেটাও বলবো।
আমরা আরজিকর নিহত চিকিৎসকের বাবা মা বলছি।
আগামী নয় আগস্ট আমার মেয়ের খুন ও ধর্ষণের
এবং বিচার না পাওয়ার এক বছর পূর্ণ হবে।
সেই নয় আগস্ট আমরা নবান্ন অভিযানে ডাক দিয়েছি। দলমত নির্বিশেষে সবাই এই নবান্ন অভিযানে সামিল হয়ে নবান্ন অভিযানকে সফল করে তুলবেন।
এবং সেই দিন সবাই নবান্ন অভিযানে উপস্থিত হয়ে আমার মেয়ের ন্যায় বিচার ছিনিয়ে আনার জন্য সহযোগিতা করবেন।
তো এই ডাকটা দিয়েছেন, দলমত নির্বিশেষে কথাটা বলেছেন, তো সেখানে কেন অচ্ছুত অচ্ছুত ব্যাপারটা হচ্ছে যেটা বলছিলাম। তো এই ডাকটা দিয়েছেন বলে এখন আবার ওনাদেরকেও নাকি নোটিশ পাঠাচ্ছে পুলিশ। ভাবুন, এইরকম পরিবার, অসহায় পরিবার, মেয়েটা মানে এত অল্প বয়সে চলে গেলেন, কত কষ্টের একমাত্র বাড়ির মেয়ে, তো বিচার হচ্ছে না, বিচার পাচ্ছেন না তারা মনে করছেন, সেই জন্য তারা প্রতিবাদের ডাকটা দিচ্ছেন, তাদেরকেও পুলিশ নোটিশ পাঠাচ্ছে। আমি জানি না আবার কিছু সাজিয়ে গুছিয়ে কিছু ঘটনা ঘটিয়ে দিয়ে নবান্ন অভিযানে আবার এনাদেরকে গ্রেপ্তার করবে কিনা পুলিশ, আপনারা কেন ডেকেছেন, দায় আপনাদের। অদ্ভুত ব্যাপার। তো অভয়ের বাবা মা তারা তো দিল্লিতে গেছেন, তারা দিল্লিতেও দরবার করছেন, বিভিন্ন জায়গায় তারা দরবার করছেন, বিচারের জন্য বিচারের জন্য দরবার করছেন। তো এখন ডাকটা তারা দিয়েছেন, সেই ডাকে অনেকে সাড়া দিচ্ছেন, তো ব্যাস মাথা এখন গরম হয়ে গেছে বা একটা আতঙ্ক যেন কোথাও চলে এসছে যে এরকম হয়ে যাবে। অভয়ের বাবা মাও ডাকটা দিয়ে দিলেন, আবার সেখানে এত মানুষের সাড়া, সুতরাং এটাকে আটকাতে হয় যে কোনো মূল্যে। তো সে আটকানোর চেষ্টা হয়েছিল, কিন্তু কলকাতা হাইকোর্ট তো থাপ্পড় মেরে দিয়েছে। তো ঠ্যাং ঠ্যাং নিয়ে খোঁড়াতে খোঁড়াতে এমন থাপ্পড় মেরেছে, সিঁড়ি সিঁড়ি দিয়ে নাম নামার সময় আমার জানি না কোনখানে, মানে আমি যেটা মনে করছি আর কি, যে ঠ্যাংটা ওই লাথি খেয়ে আর কি ঠ্যাং ভেঙে ওখান থেকে আজকে ফিরেছে এই শাসক পক্ষ, শাসক পক্ষ ফিরেছে। এবার নবান্ন অভিযান অভিযানে আসল জিনিসটা ভেঙে দেওয়াটা খুব জরুরি রয়েছে। তো দর্শক যারা যাবেন, স্থির করেছেন যাবেন, শান্তিপূর্ণভাবেই সবকিছু হবে। আর ওরা একটু অশান্তি পাকানোর চেষ্টা করবে, সেটাকেও মানে একটু কৌশল করে এড়াতে হবে আর কি। অনেকে বলছেন যে গতবার অনেক চেষ্টা করেছিল আমাদেরকে আটকানোর নানানভাবে, অনৈতিকভাবে, এবার আমরা দড়ি নিয়ে যাব, বড় বড় সব দড়ি নিয়ে যাব, দড়ি নিয়ে ওই ব্যারিকেডে দড়িগুলো বাঁধবো, দিয়ে টানবো, তারপর ওই ব্যারিকেড উল্টে দিয়ে মানে আমরা আবার এগিয়ে যাব। আমি জানি না আবার এটা বলে দিলাম বলে আবার পুলিশ আবার আরো শক্ত কঠোর কিছু করবে কিনা। তাদের বক্তব্য যে আমরা যাবো আর দড়ি টানতে টানতে বলবো, দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান, এইসব বলবো। আমি দেখছি কেউ কেউ সোশ্যাল মিডিয়াতে লিখছেন, তারাও কৌশল অবলম্বন করছে না, গতবারের অভিজ্ঞতা যেটা হয়েছে সেখান থেকে তারাও পুলিশ যেমন চালাকিপনা করছে, তেমনি শাসক যেমন চালাকি চালাকিপনা করছে, মানুষও যারা মানে প্রতিবাদী ভূমিকায় যারা থাকবেন তারাও তাদের কৌশল নতুন নতুন অবলম্বন করবেন। তো শুনছি বড় বড় নাকি সব দড়ি নিয়ে তারা যাবেন। তো দেখা যাক দর্শক এই অভিযান কেমন হয়। তবে অভিযানটা খুব জরুরি, এটা সময়ের ডাক, সেটা বলতে কোনো দ্বিধা নেই, আহ কারণ পরিবর্তনটা খুব জরুরি। আর পরিবর্তন করতে গেলে এই ধরনের অভিযান ওই পরিবর্তনের ক্ষেত্রে শক্তি সঞ্চয় ঘটায়, শক্তি সঞ্চয় ঘটায় এবং শাসককে কাঁপন ধরাতে সাহায্য করে। কাঁপন ধরবে শাসকের, এদিকে এনার্জি সঞ্চিত হবে, ফলে তখনই তো হাড্ডাহাড্ডি লড়া, হাড্ডাহাড্ডি কেন মানে এমন লড়াইটা করতে হবে যাতে করে দুর্মুষ করে দিয়ে এই রাজ্যে পরিবর্তন আনা যায়। অবশ্যই দর্শক সুযোগ থাকলে আপনারা কিন্তু রাস্তাতে নামবেন, ওই টিভিতে বসে বসে দেখবো এই আশায় কিন্তু বাড়িতে বসে থাকবেন না, বাড়ি থেকে বের হবেন, সামিল হবেন এই ডাকেতে, এটুকু আমার বলার। দর্শক বলবেন হাইকোর্ট যে অধিকার বুঝিয়ে দিয়েছে, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে এবং শাসক কেন এত ছটকাচ্ছে, কেন একে তাকে দিয়ে মামলা টামলা করাচ্ছে এবং সেখানে ঝাঁপিয়ে পড়ছে, অবশ্যই দর্শক তার ব্যাখ্যা আপনারা দেবেন, যা বলার বলবেন এবং নজর রাখবেন আরামবাগ টিভিতে।